সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান ও সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে রাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে রাও চোখ রাখো কোরআনে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তোই পাবে সুখ শান্তির ঠিকানা জ্যোতি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে এই যে চির অংলান চির মুক্তির ডাক এই যে মহাবানী অংলান কালামে বাক এই যে চির অংলানির অংলান চির মুক্তির ডাক এই যে মহাবানী ক্ষুদারি পাক এই দুনিয়া সেই দুনিয়া এই দুনিয়া সেই দুনিয়া শান্তি পাবে তুমি দু সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরানের এর এ বাণী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরানের ঘরে ঘরে কে মহারাষ্ট্র বলো ঘরে বলো কে মহারাষ্ট্র বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো